ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একষট্টি। ওরা সবাই করছে মানা। কালীঘাট ট্রাম ডিপোর নিকটে নূতন একটা উদ্যান বাটিকা হইয়াছে। শ্রীযুক্ত শশধর ও বিভূতিকে লইয়া গিয়া শ্রী শ্রী বাবামণি সেখানে বসিলেন। শ্রী শ্রী বাবামণি মৃদু কণ্ঠে সুর করিয়া আবৃত্তি করিলেন, ওরা সবাই করছে মানা, তাই বলে তুই থেমে যাবি? ওদের মায়া কান্না শুনে মোহের পায়ে প্রাণ বিকাবি? এই পথেতে চলতে গেলে বাধা দিবেই দলে দলে, তাই বলে তুই লক্ষ্য ভুলে হিতে বিপরীত ঘটাবি? যুক্তি শুনে নানান ধারা হবি কিরে শপথ হারা? থাকতে আসল হাতের কাছে নকল নিয়ে কি লাভ পাবি? তুই যে বিশ্ব মায়ের ছেলে, জগৎ জোড়া তোর সাধনা, ছোট বড় সজাত বিজাত সবাই যে তোর আপনজনা। তোর উপরে বিশ্বময়ীর জন্মযুগের কাতর দাবি। হরি ওম।